কুমিল্লা ক্লাবের জয় হয়েছে। আজ প্রায় একশো সাত বছর আমাদের কুমিল্লা ক্লাবের বয়স। গত ষোলো বছর এইভাবে সুষ্ঠু নির্বাচিত নির্বাচন হয়নি। এই প্রথম অত্যন্ত আনন্দ ঘন মুহূর্তে কুমিল্লা ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমাদের সারা দেশ থেকে, ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে সেই কক্সবাজার থেকেও আমাদের একজন ভোটার এসছে। তো আমরা তাদেরকে অভিনন্দন জানাই। বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসছে অনেক কষ্ট করে, তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমার মনে হয় আমাদের কুমিল্লা ক্লাবের অবশ্যই বিজয় হয়েছে। যারা আমরা বিজয়ী হয়েছি আর যারা বিজয়ী হয় নাই, আমরা সবাইকে নিয়ে কুমিল্লা ক্লাবের সকল সদস্যদেরকে নিয়ে কুমিল্লা ক্লাবের গৌরব আমরা ফিরিয়ে আনবো। আমরা কুমিল্লা ক্লাবের যে অসমাপ্ত কাজগুলো আছে, আমাদের সিনিয়র মেম্বাররা সহ সবার সহযোগিতা নিয়ে আমরা সর্বোচ্চ জায়গায় পৌঁছাবো। কুমিল্লা ক্লাব আজ কুমিল্লা ক্লাবের জায়গায় নাই। কুমিল্লা ক্লাব আপনারা বাইরে দেখেন, আমাদের মাঠের মধ্যে হাজার হাজার উৎসুক জনতা, সারা কুমিল্লার মানুষ, সারা দেশের মানুষ অপেক্ষা করেছে করছে রেজাল্ট কি হয়। তো এই রেজাল্টের জন্য প্রথমে আমাদের নির্বাচন কমিশনার অত্যন্ত চৌকস, উনি সর্বোচ্চ পরিশ্রম করে একটা সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দিয়েছে। তাছাড়া অ্যাডহক কমিটি রাত দিন পরিশ্রম করে এই যে নির্বাচনটা সম্পন্ন করিয়েছে, তাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আমাদের একত্রিশ জনের পক্ষে, আমরা যারা প্রার্থী ছিলাম সবার পক্ষে আমি কৃতজ্ঞতা জানাই আজকে কুমিল্লাবাসীকে এবং আমাদের সকল সদস্যদেরকে। ধন্যবাদ।